মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
সবচেয়ে প্রিয় সংগঠন, এদেশের আবাল বৃদ্ধা বনিতা সকল মানুষের প্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে সম্মানিত জেলা সভাপতি সহ জেলা নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, প্রিয় ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জুলাই অভ্যুত্থানে বহু ত্যাগ এবং কোরবানির বিনিময়ে, বহু রক্ত এবং ঘামের বিনিময়ে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। আমরা জানি যে জালিম সরকারের আমলে সবচাইতে বেশি জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনকে একাধারে 54 দিন রিমান্ডে নেওয়া হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে। বাংলাদেশে অসংখ্য ভাইকে কারারুদ্ধ করেছে, রিমান্ডে নিয়ে জুলুম করে পঙ্গু করে দিয়েছে, অনেক ভাইকে শহীদ করে দিয়েছে। আমরা সেই জালিমের কারাগারে আর কোন মজলুমকে দেখতে চাই না। ইসলামী ছাত্র শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি জননেতা এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তি দিতে হবে। জালিমের কারাগারে মজলুমকে থাকতে দেওয়া হবে না। আমরা অতি শীঘ্রই এটিএম আজহার ভাই সহ আমাদের নামে যে মিথ্যা মামলাগুলো রয়েছে, সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, ছাত্র শিবির একটি ভদ্র সভ্য মেধাবীদের সংগঠন। ছাত্র শিবির দেশ গড়ার কাজে নিয়োজিত থাকে, মানুষ গড়ার কাজে নিয়োজিত থাকে। ছাত্র শিবিরের ধৈর্যের বাঁধ যেন ভেঙে না যায়। বাংলার জমিনে বাংলার মান বাংলাদেশকে রব্বুল আলামিন যেন হেফাজত করে, ছাত্র শিবিরের নেতৃত্বে যেন সকল অন্যায় দূর হয়। আমরা সরকারের প্রতি বিনীত আহ্বান জানাই, আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিন, মেনে নিয়ে আমাদের আজহার ভাই সহ সকল আমাদের যারা নিরপরাধ মামলার শিকার তাদের মুক্তির ব্যবস্থা করে দিন এবং আমাদের নামে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করে নিন। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।